আপনার বাজেট যদি হয়ে থাকে পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে অ্যান্ড আপনি যদি এই বাজেটে একটা ফোন কিনতে চান যে ফোন থেকে আপনি পারফরমেন্স পাবেন লাখ দেড় লাখ টাকার দামের ফোনের সমান, তাহলে আপনার কাছে রয়েছে দুই দুইটা অপশন। একটা হচ্ছে iQOO Z ten Turbo Plus and আরেকটা হচ্ছে Redmi K eighty Ultra। এই দুটি ফোনই বর্তমানে পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে অ্যান্ড এই দুইটা ফোন থেকে আমরা যে পারফরমেন্সটা পাবো সেটা লাখ দেড় লাখ টাকা দামের ফোনকেও ইজিলি হার মানিয়ে দেবে। অ্যান্ড বর্তমানে একটা ফোনে শুধু পারফরমেন্স থাকলে হয় না, ফোনটাতে অনেক ভালো একটা ক্যামেরা থাকতে লাগে। অ্যান্ড এই জায়গাতেও এই দুইটা ফোন অনেক ভালো পারফর্ম করে। যদিও এই দুইটা ফোনের মধ্যে কোনো ফোনে টেলিফোটো লেন্স নেই, তারপরেও এই ফোনের ক্যামেরা আউটপুটগুলো যথেষ্ট সন্তুষ্টজনক। অ্যান্ড মার্কেটের সব থেকে বেশি ক্যাপাসিটির ব্যাটারিগুলো কিন্তু আমরা এই ফোনের মধ্যে পেয়ে যাচ্ছি, যার কারণে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের আশেপাশে iQOO Z ten Turbo Plus এবং Redmi K eighty Ultra performance centric phone হিসেবে রাজত্ব করছে। বাট আমরা যখন ফোন কিনতে যাবো তখন তো আমাদের পক্ষে দুইটা ফোন কেনা সম্ভব না, আমাদেরকে যে কোনো একটা ফোন কিনতে হবে। অ্যান্ড কোন ফোনটা কিনবেন এটা নিয়ে অনেক বড় একটা কনফিউশন সৃষ্টি হতে পারে, যার কারণে আজকে আমরা নিয়ে এসেছি iQOO Z ten Turbo Plus versus Redmi K eighty Ultra। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কোন ফোনটা কাদের জন্য সেরা হবে, বিশেষ করে আপনার জন্য কোন ফোনটা পারফেক্ট হবে সেটা বের করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি এই দুইটা ফোনের ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যান্ড এই বিল্ড কোয়ালিটিতে কিন্তু iQOO Z ten Turbo Plusটা Redmi K eighty Ultra থেকে অনেকটাই পিছিয়ে পড়ে। বাট ডিজাইনের কথা বললে এখানে কিন্তু আবার Redmi K eighty Ultra ডিজাইনটা অনেকের কাছে অনেক বেশি জঘন্য লাগবে, আবার অনেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। আর অপরদিকে iQOO Z ten Turbo Plus camera মডিউলের ডিজাইনটা ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে। বাট যেটা বললাম যে বিল্ড কোয়ালিটিতে কিন্তু iQOO Z ten Turbo Plusটা Redmi K eighty Ultra থেকে ভালোই পিছিয়ে পড়বে, কারণ iQOO Z ten Turbo Plus রয়েছে আইপি সিক্সটি এইট এর রেটিং। অ্যান্ড বর্তমানে কিন্তু মানুষজন অনেক বেশি শৌখিন হয়ে গিয়েছে, কারণ মানুষজন এখন ফোনটাকে সুইমিং পুলের পানির নিচে চুবিয়ে ভিডিও করতেই আসল মজা পায়, যার কারণে Redmi K eighty Ultraটা বিল্ড কোয়ালিটি থেকে এগিয়ে থাকবে। অ্যান্ড আইকুর ফোনগুলো কিন্তু ভেঙে যাওয়ার একটা রেকর্ড রয়েছে, যার কারণে আপনি যদি এই ফোনটা পকেটে রেখে কোথাও ভুলক্রমে অ্যাক্সিডেন্ট করে ফেলেন তখন কিন্তু এই ফোনটা ভেঙে যাওয়ার অনেক বেশি চান্স রয়েছে। বা আপনি যদি কখনো ভুলক্রমে রেগে গিয়ে এই ফোনটা আছাড় মারেন তখন কিন্তু ফোনটা ইজিলি বেন্ড হয়ে যাবে। অ্যান্ড আইকুর ফোনগুলোতে এই রেকর্ডগুলো যথেষ্ট রয়েছে। বাট Redmi K eighty Ultraটা এই দিক থেকে অনেকটাই সেফ, iQOO Z ten Turbo Plusের থেকে যথেষ্ট শক্তপোক্ত রয়েছে এই ফোনটা। খুব বেশি কথা বাড়াবো না, এক কথায় বলে দেই যে বিল্ড কোয়ালিটির দিক থেকে Redmi K eighty Ultraটা এগিয়ে থাকবে অ্যান্ড ডিজাইনের দিক থেকে কিন্তু আবার iQOO Z ten Turbo Plusটা এগিয়ে থাকবে, কারণ ম্যাক্সিমাম মানুষই আইকুর এই ডিজাইনটা পছন্দ করে। অ্যান্ড বিল্ড কোয়ালিটিটাকে উল্টিয়ে সামনের দিকে আসলে আমরা দেখতে পারি দুইটা ফোনের দুইটা বড় বড় ডিসপ্লে। অ্যান্ড এই ডিসপ্লের দিক থেকে কে বেশি এগিয়ে আছে সেটাও ক্লিয়ার করে দিই। প্রথমে আসি iQOO Z ten Turbo Plusের ডিসপ্লেতে। এখানে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড স্ক্রিন, যেখানে one point five K resolution support করে। আর এখানে একশো চুয়াল্লিশ হাজার ডাইনামিক রিফ্রেশ রয়েছে। আর এখানে দুই হাজার নিটস এইচবিএম এবং পাঁচ হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যার ফলে সরাসরি সূর্যের নিচেও ইজিলি এই ফোনটা ব্যবহার করা যাবে, কোনো প্রকার অসুবিধা হবে না। তাছাড়া এখানে D C I P three colour space, H D R ten প্লাসের সাপোর্ট ও চার হাজার তিনশো বিশ হাজার পিডাব্লিউএম ডিমিং রয়েছে, যার ফলে এই ডিসপ্লেটা কিন্তু চোখের জন্য অনেক বেশি ভালো, মিডিয়া কনজামশনের জন্য অনেক ভালো একটা ডিসপ্লে। আর এই ডিসপ্লে বেজেলগুলো কিন্তু অনেক ন্যারো, ডিসপ্লেটা দেখতে একদম ফ্ল্যাগশিপ ডিসপ্লের মতো মনে হয়। অ্যান্ড গেম খেলার সময়ও এই ডিসপ্লেটা অনেক ভালো পারফর্ম করে। আর Redmi K eighty Ultra কথা বললে এখানে আবার রয়েছে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির ওলেড ডিসপ্লে, যেখানে one point five K resolution support করে। তাছাড়া এখানে one forty four hertz refresh রয়েছে, আর এখানে বত্রিশ নিটস পিক ব্রাইটনেস রয়েছে।
যার ফলে এই ডিসপ্লেটা iQOO Z ten Turbo প্লাসের থেকে ব্রাইটনেসের দিক থেকে কিছুটা পিছিয়ে পড়বে। তাছাড়া এখানে রয়েছে চারশো আশি হার্জের টাচ স্যাম্পলিং রেট, যার ফলে টাচ রেসপন্সিভনেস অনেক ভালো পাওয়া যাবে, অর্থাৎ গেমিংয়ের সময় প্রতিটা টাচকে মিলি সেকেন্ডের মধ্যে রেসপন্স করবে। আর এখানে ডলবি ভিশন, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট এবং ডিসি ডিমিং থাকায় সিনেমা দেখা বা গেমিংয়ের সময় অস্থির একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। এক কথায় বলতে গেলে গেমিংয়ের জন্য iQOO Z ten Turbo প্লাসের ডিসপ্লেটা এগিয়ে থাকবে এবং মিডিয়া কনজাম্পশনের জন্য Redmi K eighty Ultra ডিসপ্লেটা এগিয়ে থাকবে, কারণ এই ডিসপ্লেটা একটু বেশি বড়। অ্যান্ড ডিসপ্লে পর যদি আসে এই দুটো ফোনের পারফরমেন্সে, তাহলে কিন্তু এই দুটো ফোন এই প্রাইসের মধ্যে আনবিটেবল পজিশনে থাকবে, কারণ দুইটা ফোনে রয়েছে Dimensity ninety four hundred plus, যেটা গত বছরে মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ প্রসেসর ছিল। গত বছর বলতে দুই তিন মাস আগেও এই প্রসেসরটা ওয়ার্ল্ডের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ প্রসেসরগুলোর মধ্যেই ছিল, বাট এখন স্ন্যাপড্রাগন অ্যান্ড মিডিয়াটেকের নতুন জেনারেশন লঞ্চ হওয়ার কারণে এটা একটু পিছিয়ে পড়েছে, বাট এই প্রসেসরগুলো যে পারফরমেন্সটা দিবে সেটা এখনও সর্বোচ্চ লেভেলে থাকবে। এই প্রসেসরগুলোতে পারফরমেন্স নিয়ে কোনো প্রকার কমতি থাকবে না। যেহেতু দুইটা ফোনে MediaTek Dimensity ninety four hundred plus ব্যবহার করা হয়েছে, তার কারণে কিন্তু আমাদের কনফিউশনটা আরেকটু বেড়ে যাবে যে কোন ফোনটা এখন আমাদেরকে বেশি পারফরমেন্স ডেলিভার করবে। তো চলুন এই কনফিউশনটা ক্লিয়ার করা যাক। যেটা বললাম যে এই ফোনের মধ্যে মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ প্রসেসর রয়েছে, যেটা হচ্ছে MediaTek Dimensity ninety four hundred plus, এবং এটার সাথে কিন্তু এখানে আমরা U F S four point one storage type এবং L P D D R five X RAM পেয়ে যাচ্ছি, যার কারণে এখান থেকে অনেক ভালো একটা রিড রাইট স্পিড পাওয়া যাবে। আপনি এই ফোনটা দিয়ে সর্বোচ্চ হেভি কাজগুলো করতে পারবেন কোনো প্রকার ল্যাগ বা হ্যাং ছাড়াই। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, ফোনের মধ্যে যদি আপনি হেভি ভিডিও এডিটিংও করেন, তাহলে এই ফোন থেকে আপনারা কোনো প্রকার ল্যাগের দেখা পাবেন না। আর এই ফোনের মধ্যে কিন্তু MediaTek Dimensity ninety four hundred প্লাসের সাথে সাথে আরও একটা চিপ রয়েছে, যেটা হচ্ছে আইকুর কিউ টু চিপ, যার কারণে এই ফোন থেকে গেমিং এক্সপিরিয়েন্সটা আরও বেশি ভালো পাওয়া যাবে। যারা গেম খেলার জন্য একটা ভালো ফোন খুঁজতেছেন যেখান থেকে আপনারা বাটার স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, তাহলে আপনাদের জন্য iQOO Z ten Turbo প্লাসটা আদর্শ ফোন হতে পারে। যাই হোক, এই ফোনটা আনটুটু টেনে প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়নের কাছাকাছি স্কোর করে, যেটা এই প্রাইসের মধ্যে আসলে অবিশ্বাস্যকর। যেখানে আমরা একটা লাখ দেড় লাখ টাকা দামের আইফোনের মধ্যেও এতটা স্কোর দেখতে পারি না, সেখানে এই ফোনটার প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকা আশেপাশে। অ্যান্ড এই ফোনটা আমাদেরকে যে আনটুটু স্কোরটা বা যে পারফরমেন্সটা ডেলিভার করতেছে, সেই পারফরমেন্সটা সাধারণত অন্য কোনো ফোন দিতে পারবে না। যেটা বললাম যে পারফরমেন্সের দিক থেকে এটা একদম আনবিটেবল পজিশনে থাকবে। পারফরমেন্স নিয়ে এই ফোনের মধ্যে কোনো প্রকার কমতি থাকবে না। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা বিশেষ করে পাবজি খেলার জন্য এই ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ রয়েছে, কারণ এই ফোনটা পাবজিতে সিক্সটি এফপিএস এর বেশি সাপোর্ট করে না। যদিও এই প্রসেসরটা ওয়ান টোয়েন্টি এফপিএস এর ক্যাপাবল, বাট সফটওয়্যারের কারণে পাবজিতে মাত্র সিক্সটি এফপিএস এ খেলা যায়, এর থেকে বেশি সাপোর্ট করে না। ভবিষ্যতে আপডেট দিয়ে এটা ফিক্স করা যেতে পারে, বাট মনে হয় না যে তারা এটা ফিক্স করবে। তাই যারা পাবজি খেলার জন্য এই ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা উপযুক্ত হবে না। আর Redmi K eighty আলট্রার কথা বললে এখানেও same MediaTek Dimensity ninety four hundred plus chipset রয়েছে, যার কারণে দুইটা ফোন থেকে প্রায় সেম লেভেলের একটা পারফরমেন্স আউটপুট পাওয়া যাবে। অ্যান্ড বাকি সব জিনিসগুলো কিন্তু iQOO Z ten Turbo প্লাসের এবং Redmi K eighty আলট্রার অনেকটা সিমিলার রয়েছে। iQOO Z ten Turbo প্লাসের মতো এই ফোনটা তো আপনারা যে কোনো হেভি ভিডিও এডিটিং করতে পারবেন বা যে কোনো হেভি গেমগুলো খেলতে পারবেন, কোনো প্রকার সমস্যা দেখা দেবে না, ল্যাগ বা হ্যাঙ্গের তো কোনো কথাই আসে না। তবে হ্যাঁ, Redmi K eighty আলট্রাটা iQOO Z ten Turbo প্লাসের থেকে কিছুটা বেশি হিট হয়, যেটা আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেটা নিয়ে খুব বেশি একটা সমস্যা পড়বেন না, তবে খুব বেশি একদম হেভি টাচ করলে কিন্তু এই ফোনটা ভালোই গরম হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়া অন্যান্য সব দিক থেকে দুইটা ফোনে প্রায় সিমিলার পজিশন থাকবে। বাট যদি আপনারা এখন দুইটা ফোনের মধ্যে পারফরমেন্স সেন্ট্রিক ফোন হিসেবে যে কোনো একটাকে চুজ করতে বলেন, তাহলে আমি পার্সোনালি iQOO Z ten Turbo প্লাসটাকে choose করবো, কারণ ওখানের মধ্যে আইকুর কিউ থ্রি একটা চিপসেট রয়েছে, যার ফলে সেই ফোন থেকে একটা এক্সট্রা বেনিফিট পাওয়া যাবে। অ্যান্ড দুইটা ফোন থেকে কিন্তু প্রায় সিমিলার আনটুটু স্কোর পাওয়া যায়, দুইটা ফোন থেকে প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়নের কাছাকাছি আনটুটু স্কোর পাওয়া যায়। অ্যান্ড আইকুটা কিন্তু অরিজিন ওএস ফাইভের কারণে অনেকটা রিলায়েবল পারফরমেন্সটা ডেলিভার করবে, যেটা শাওমির হাইপার ওএস করতে পারবে না। যাই হোক, পারফরমেন্সের দিক থেকে আমি পার্সোনালি iQOO Z ten Turbo প্লাসটাকে এগিয়ে রাখবো। পারফরমেন্সের দিক থেকে তো এই দুইটা ফোন আমাদেরকে একদম সর্বোচ্চ লেভেলের পারফরমেন্সটা দিচ্ছে, বাট ক্যামেরার কী খবর? ক্যামেরার খবর বললে এখানে দুইটা ফোনই আমাদেরকে বলতে গেলে এক প্রকার হতাশ করে ফেলে, কারণ একে তো দুইটা ফোনের মধ্যে একটা তো কোনো টেলিফোটো লেন্স নেই, আবার এই ফোনগুলোতে মেইন লেন্স হিসেবে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে সেই সেম লেন্সটাই কিন্তু এদের ছোটো ভাইয়ের মধ্যেও ব্যবহার করা হয়েছে। অর্থাৎ iQOO Z ten Turbo প্লাসের মধ্যে যে মেইন লেন্সটা ব্যবহার করা হয়েছে, এই লেন্সটাই আবার iQOO Z ten Turbo Pro এবং iQOO Z ten turbo ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনি এই তেতাল্লিশ হাজার টাকা দামের ফোন থেকে যে ক্যামেরা আউটপুটটা পাবেন, আরেকজন তেত্রিশ হাজার টাকা দামের iQOO Z ten Turbo থেকেও প্রায় আপনার মতোই একটা ক্যামেরা আউটপুট পাবে। ঠিক তেমনই Redmi K eighty Ultra, অর্থাৎ Redmi K eighty Ultra যে লেন্সটা ব্যবহার করা হয়েছে মেইন লেন্সটা, সেটা কিন্তু এই ছোটো ভাই Redmi K eighty-তেও পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি সাতচল্লিশ হাজার টাকা দামের ফোন থেকে যে ক্যামেরা আউটপুটটা পাবেন, আরেকজন সাঁইত্রিশ হাজার টাকা দাম Redmi K eighty থেকে ঠিক তেমনই ক্যামেরা আউটপুট বের করে নিয়ে আসবে, যার কারণে ক্যামেরা এই দুইটা ফোনই আমাদেরকে এক প্রকার হতাশ করে দেয়। যাই হোক, ক্যামেরা স্পেসিফিকেশনের কথা বললে এখানে iQOO Z ten Turbo প্লাসে রয়েছে ডুয়াল রিয়ার ক্যামেরা, যার মেইন ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের একটা Sony L Y D six hundred camera এবং সাথে রয়েছে একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং সামনে রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটির কথা বললে যথেষ্ট ভালো ইমেজ আউটপুট দেয় এই ফোনগুলো। যেহেতু এগুলো পারফরমেন্স সেন্ট্রিক ফোন, সুতরাং অনেক বেশি ক্যামেরা আউটপুট আশা করা যায় না, বাট যে ক্যামেরা আউটপুটটা এরা দিচ্ছে সেটা যথেষ্ট সন্তুষ্টমূলক। আর এখানে কোনো প্রকার টেলিফোটো লেন্স না থাকলেও আমরা এই মেইন লেন্সের ছবিটাকে টোয়েন্টি এক্স পর্যন্ত ডিজিটালি জুম করতে পারবো, যার ফলে আমরা দূরের জিনিসগুলোও বুঝতে পারবো। অনেক ভালোভাবে বোঝা যায় না, বাট বোঝা যায় যে জিনিসটা কী রয়েছে সেটা বোঝা যায়। টেন এক্স পর্যন্ত জুম করলে ছবিগুলো ভালো মতো বোঝা যায়, বাট এরপরে গেলে ছবিগুলো ফাটা শুরু করে দেয়। যাই হোক, এখানে কিন্তু আবার সুপার মুন নামেও একটা অপশন রয়েছে, যার ফলে আমরা এই ফোনটা দিয়ে চাঁদের ছবি অনেক সুন্দর করে তুলতে পারবো। চাঁদের ছবিটা দেখতে অনেক সুন্দর লাগে। এক কথায় বলতে গেলে iQOO Z ten Turbo প্লাসের ক্যামেরাটা অনেক বেশি ভালো, আমার কাছে ভালো লেগেছে। অ্যান্ড এখানে কিন্তু অনেক বেশি অপশন রয়েছে, অর্থাৎ ফিচার্স রয়েছে ক্যামেরার মধ্যে, যার কারণে এই ক্যামেরাটাকে আমি একশোর মধ্যে পঁচাশি দেবো। এইবার আসি Redmi K eighty Ultra কথায়। এখানেও রয়েছে same dual rear camera set up, যার মেইন ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের ওমনিভিশনের light hundred eight hundred sensor এবং সাথে রয়েছে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং ফ্রন্টে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটির কথা বললে লাইট হান্ড্রেড এইট হান্ড্রেড সেন্সরটা কিন্তু অনেক বড়, যার কারণে এই সেন্সরটা অনেক বেশি লাইট ক্যাপচার করতে পারে এবং রাতের বেলাও এই সেন্সর থেকে অনেক ভালো আউটপুট পাওয়া যায়। এবং এই লেন্সগুলোকে বানানোই হয়েছে মূলত রাতের বেলায় ভালো আউটপুট দেওয়ার জন্য, অর্থাৎ লো লাইটেও এই সেন্সরটা অনেক ভালো আউটপুট দিতে পারে। টেকনিক্যালি কিন্তু এই লেন্সটা iQOO Z ten Turbo Plus লেন্সের থেকে অনেক বেশি ভালো। iQOO Z ten Turbo Plus camera লেন্সের থেকে এই লেন্সটা কিন্তু সাইজও অনেক বড়, যার কারণে বেশি লাইট ক্যাপচার করতে পারে। বাট ইমেজ আউটপুটের কথা বলতে কিন্তু Redmi K eighty Ultra থেকে আবার iQOO Z ten Turbo Plusটা বেশি ভালো ইমেজ আউটপুট দেয়। কারণটা হচ্ছে iQOO এর অপটিমাইজেশন। iQOO ছবিটা ক্যাপচার করার পর যে অপটিমাইজেশনটা করতে পারে সেটা কিন্তু Redmi করতে পারে না, যার কারণে iQOO তাদের ছোট লেন্সটা দিয়ে যে আউটপুটটা বের করতে পারে Redmi তাদের বড় লেন্সটা দিয়েও তা করতে পারে না। আর তাছাড়া Redmi K eighty Ultraতে কিন্তু আপনি iQOO Z ten Turbo Plus মতো সুপার মুন মুন পাবেন না, যার ফলে আপনি জুম করে চাঁদের ছবিটা ভালো পাবেন না। iQOOতে কিন্তু অপটিমাইজেশন কারণে চাঁদের ছবিটাকে অনেক সুন্দর লাগে, যেটা Redmiতে হয় না। তাছাড়া এমনিতে কিন্তু Redmi ক্যামেরাটাও খারাপ না, Redmi ক্যামেরাটা যথেষ্ট ভালো। বাট দুইটা ফোনের মধ্যে কম্পেয়ার করলে আমি পার্সোনালি iQOO Z ten Turbo Plusটাকে এগিয়ে রাখি। যাই হোক, ক্যামেরার পরে যদি এই দুইটা ফোনের ব্যাটারি নিয়ে কথা বলি তাহলে কিন্তু এই দুটি ফোনই মার্কেটের সবচেয়ে বড় ব্যাটারি ক্যাপাসিটির ফোন, কারণ এখানে iQOO Z ten Turbo Plus রয়েছে বিশাল আট হাজার এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, যেটা দিয়ে ইজিলি দুই দিনের মতো ব্যাকআপ পাওয়া যাবে। আর খুব বেশি যদি হেভি গেম খেলেন তারপরেও আট ঘন্টার আগে এই ফোনটা চার্জ ফুরানো যাবে না। অ্যান্ড বর্তমানে কিন্তু আমাদের এই বড় বড় ক্যাপাসিটির ব্যাটারিগুলো দরকার, কারণ এই ফোনগুলোতে যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট পাওয়ার হাংরি, এগুলো অনেক বেশি পাওয়ার কনজিউম করে, যার ফলে ব্যাটারিগুলো অনেক বড় বড় দরকার। আর এই ফোনটা যদি চার্জিংয়ের কথা বলা হয় তাহলে এখানে রয়েছে নাইনটি ওয়াটের চার্জার, বাট এটাতে কিন্তু ফোনটা চার্জ হতে ভালো টাইম লাগে, প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। যেহেতু ব্যাটারিটা অনেক বড় সুতরাং চার্জিং টাইম একটু বেশি লাগবে, এটা সাধারণ। তাছাড়া এমনিতে এই ফোনটা অনেক বেশি ভালো ব্যাকআপ দিতে পারে, এই ফোনের ব্যাকআপ নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, নর্মাল ফোনের থেকে প্রায় দ্বিগুণ ব্যাকআপ পাওয়া যাবে এই ফোনগুলো থেকে। আর Redmi K eighty Ultra কথা বললে এখানেও রয়েছে সাত হাজার চারশো দশ এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, যার ফলে এই ফোনটা থেকেও ইজিলি দেড় দিন থেকে দুই দিনের মধ্যে ব্যাকআপ পাওয়া যাবে। অ্যান্ড এখানে কিন্তু একশো ওয়াটের চার্জার রয়েছে, যার ফলে এই ফোনটা কিন্তু তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। এই ফোনটা চার্জ হতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো টাইম লাগে, যেটা iQOO Z ten Turbo Plus প্রায় অর্ধেক টাইম, যার ফলে কিন্তু এই ফোনটা ওই ফোনটা থেকে অনেকটা এগিয়ে যাবে। যার ফলে কিন্তু Redmi K eighty Ultraটা এই জায়গায় iQOO Z ten Turbo Plus থেকে এগিয়ে যাবে। অর্থাৎ iQOO Z ten Turbo Plusটা charge করতে আপনার প্রায় এক ঘন্টার বেশি সময় লাগবে, অ্যান্ড Redmi K eighty Ultraটা সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে ফুল চার্জ হতে সক্ষম। তবে ব্যাটারি ব্যাকআপের দিক থেকে আবার Redmi K eighty Ultraটা পিছিয়ে থাকবে, কারণ iQOOর যে অপারেটিং সিস্টেম রয়েছে অরিজিন ওএস, সেটা কিন্তু Xiaomiর হাইপার ওএস থেকে অনেক বেশি অপটিমাইজ, যার কারণে এটা ব্যাটারি অনেক কম কনজিউম করে। যাই হোক, প্রায় সব বিষয়গুলো তো বলে ফেললাম। অ্যান্ড আমার বিশ্বাস যে এতক্ষণ এতগুলো বকবক শুনে নিশ্চয়ই আপনাদের কনফিউশনটা আরও বেড়ে গিয়েছে, কারণ কোনো দিক থেকে iQOO Z ten Turbo Plusটা এগিয়ে যাচ্ছে, তো কোনো দিক থেকে আবার Redmi K eighty Ultraটা এগিয়ে যাচ্ছে। এই জন্য হয়তো বা আপনাদের কনফিউশনটা আরও বেশি বেড়ে গিয়েছে যে এখন আপনারা কোন ফোনটা কিনবেন। আপনি যদি অলরেডি একদম Xiaomi user হয়ে থাকেন অ্যান্ড আপনার যদি একটা ভালো বিল্ড কোয়ালিটি দরকার হয় ফোন থেকে, এবং যদি ফোনটা থেকে আপনি ভালো ফাস্ট চার্জিং চান, তাহলে কিন্তু আপনি Redmi K eighty Ultraটা নিতে পারেন। বাট যদি আপনি এখন একটা ফোন থেকে বেস্ট একটা পারফরমেন্স চান, বেস্ট একটা ক্যামেরা কোয়ালিটি চান, বেস্ট একটা ব্যাটারি ব্যাকআপ চান এবং ভালো একটা ইউআই চান এবং সাথে কিন্তু ভালো একটা ডিজাইনও চান, তখন কিন্তু আপনি দেখতে পারেন iQOO Z ten Turbo Plusটা, কারণ এটার দাম অনেক কম, এটার দাম প্রায় তেতাল্লিশ হাজার টাকা। অ্যান্ড অপরদিকে Redmi K eighty Ultraর দাম প্রায় সাতচল্লিশ হাজার টাকা। অ্যান্ড Redmi K eighty Ultraর দাম বেশি হওয়া সত্ত্বেও কিন্তু এই Redmi K eighty Ultraটা iQOO Z ten Turbo Plusের থেকে অনেকটাই পিছিয়ে বসে, হোক সেটা পারফরমেন্সে কিংবা ক্যামেরায় কিংবা ব্যাটারি ব্যাকআপের দিক থেকে বা ইউআই এর দিক থেকে।
প্রায় সব দিক থেকেই এই ফোনটা কিন্তু iQOO Z ten Turbo প্লাসের থেকে পিছিয়ে পড়ছে। অ্যান্ড যেহেতু iQOO Z ten Turbo প্লাসের দাম কম, সুতরাং আমার সাজেশন থাকবে personally iQOO Z ten Turbo Plus নেওয়ার জন্য। বাট কোনো কারণে যদি আপনাদের মন Redmi K eighty Ultra দিকে যায়, তাহলে কিন্তু আপনার সেই ফোনটাও নিতে পারেন, কারণ সেই ফোনটাও খারাপ না। দুইটা ফোনের মধ্যে কম্পেয়ার করলে অবশ্যই iQOO Z ten Turbo প্লাসটা এগিয়ে থাকবে। বাট যদি আপনার মনটা চাই যে আমি Redmi K eighty Ultra নিতে যাচ্ছি, তখন কিন্তু আপনি সেই ফোনটা নিতে পারেন, সেই ফোনটা খারাপ না। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।